ঢাকার জন্মই যেন আজন্ম পাপ, আর সেই পাপে পঙ্কিল হয়ে আজন্ম অপরিকল্পিতভাবে চলছে এই তিলোত্তমা ঢাকা, যার প্রমাণ সরাসরি পয়ঃবর্জ্য এভাবেই খাল আর নদীতে গিয়ে পড়া এবং শোধন ছাড়া সেই বর্জ্য আবার মিশছে প্রবাহমান পানির সঙ্গে। আক্ষেপের বিষয় হচ্ছে, পয়ঃবর্জ্যের সঙ্গে খালে ফেলা হচ্ছে ময়লা আবর্জনা, এতে আকাশে বাতাসে শুধুই দূষিত গন্ধ, এর সঙ্গে তৈরি হচ্ছে মশা প্রজননের পরিবেশ। অতিষ্ঠ নগরবাসীকে স্বস্তি দিতে সুয়ারেজ ব্যবস্থাপনার অভিভাবক ওয়াসার ঢিমেতালে চলার রীতিতে শঙ্কা জানালেন বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক।
ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্টের ব্যবস্থা না করে আমরা যেভাবে আমাদের পানি সম্পদ, বিশেষ করে ঢাকা শহরের চারপাশের নদী এবং ঢাকা শহরের ভিতরের অভ্যন্তরীণ খালগুলো যেভাবে নষ্ট করেছি, যেভাবে হারিয়ে ফেলেছি, টয়লেট ওয়েস্ট ওয়াটার দিয়ে এটাকে দূষিত করেছি, সেইটার যে ইকোনমিক ভ্যালু সেইটা চিন্তা করলে কিন্তু আমরা বহু গুণ বেশি ক্ষতির সম্মুখীন হয়েছি আর কি। যে 2011 থেকে 2015 এই সময়ের কালের মধ্যে মাস্টার প্ল্যান আপনাকে যে কাজগুলো করতে বলেছে সেই কাজের উদ্যোগটা কোথায়, সেটা তো দৃশ্যমান না মানুষের কাছে।
অতি জনসংখ্যার রাজধানীতে ৭৫% মানুষের পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা না থাকায় জনস্বাস্থ্য ও পরিবেশ নিয়ে শঙ্কা জানালেন এই নগরবিদও।
আমরা এখনো মনে করি এখানে সাংঘাতিকভাবে সমন্বয়ের অভাব রয়েছে, সেটা সমন্বিত করতে হবে। খালগুলো সাংঘাতিক গুরুত্বপূর্ণ রক্ষা কবচ, এটি যখন সচল না করা যাবে, এটিকে দুর্গন্ধমুক্ত আবর্জনামুক্ত না করা যাবে এবং এর যথোপযুক্ত সংরক্ষণ না করা যাবে, ততক্ষণ পর্যন্ত জলজট এবং জলজটের কারণে পরবর্তীতে ধুলা দূষণ এবং যানজট আমরা কখনোই পরিত্রাণ পাবো না।
তবে যথারীতি অন্যের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা ওয়াসা কর্তৃপক্ষের।
খালের মধ্যে দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমাদের মাইন্ডসেটটা এরকম যে খালকে আমরা মনে করি একটা ডাস্টবিন, কাজে প্রত্যেকে যার যার ময়লা সব ফেলে, তারপরে ইন্ডাস্ট্রিগুলো তার বর্জ্য ফেলে। তবে হিউম্যান এক্সট্রাক্ট যেটা ফেলে সেটার কিন্তু পার্ট অনেক কম, মানে ওই তো বললাম যে টোটালে 10%, আর ঘনত্বর দিক থেকে আরো অনেক। আমরা ওয়াসা মনে করি যে ঢাকা শহরে পানির মতো সুয়ারেজটাকে 100% আমাদের নেটওয়ার্কের মধ্যে আনতে হবে।
যান আর জলজট সহ বিভিন্ন ভোগান্তিতে পথে ঘাটে পড়তে পড়তে মানুষ যখন নাকাল, নগরবাসীর জন্য সামান্য স্বস্তি যখন একেবারেই দুর্লভ, তখন পয়ঃবর্জ্য ব্যবস্থাপনার ভোগান্তি ঢাকাবাসীকে বাড়তি যন্ত্রণা দিচ্ছে বলে অভিযোগ জনসাধারণের।